এই নামাজ আদায় করার জন্য নামাজ পড়তে গেলে 13টি ফরজ আদায় করে তারপর নামাজে যেতে হবে। কয়টি ফরজ? সবাই একসাথে বলতে হবে, কয়টি ফরজ? নামাজের ফরজ কয়টি? 13টি। আমরা আজ আগে 13টি ফরজ জানি। এক নাম্বার মনোযোগ রাখেন, নামাজের ফরজ কয়টা বললাম? 13টা। এগুলা ফুরকানিয়ার মধ্যে শেখানো হয় বাচ্চাদেরকে, কিন্তু অনেক ফুরকানিয়ার ছেলেদের কাছে এগুলো মুখস্থ আছে, আলহামদুলিল্লাহ বলবেন না? কিন্তু আমরা অনেক বুড়োদের কাছে এগুলো জানা নাই, জানিও না নামাজের ফরজ কি। এমনি দেখেন গা মাঠে ময়দানে ওয়াজ করে মাইক ফাটে ফেলে, গলা ফাটে ফেলে। আমরা দিন ইসলামের বিধান যেগুলো আমাদের সাথে, আমাদের জীবনের সাথে সম্পৃক্ততা, ওগুলাই আমরা জানি না। তাহলে আসুন, নামাজের ফরজ কয়টি বললাম? নামাজের ফরজ 13টি। এক নাম্বার ফরজ, নামাজ আদায় করতে গেলে এক নাম্বার যেটা রাখবে, আমাদের শরীরটা পবিত্র হইতে হবে। শরীর যদি অপবিত্র থাকে, ওই অপবিত্র শরীর নিয়ে নামাজ পড়া যাবে? যাবে না। তাহলে 13 ফরজের এক নাম্বার ফরজ, শরীরটা কি হইতে হবে? পাক হইতে হবে, এক নাম্বার ফরজ। দুই নাম্বার ফরজ, যে কাপড়টা পরে নামাজে আসতেছি, আমার মা বোনরা ঘরে পড়তেছে, ওই কাপড়টা পবিত্র হইতে হবে, পাক হইতে হবে। ওই কাপড়ের মধ্যে নাপাকি লেগে থাকলে ওই কাপড় দিয়ে নামাজ আদায় করলে নামাজ হবে। এগুলা কিন্তু নামাজের ফরজ। ওয়াক্ত মোতাবেক নামাজ যেমনি ফরজ, শরীর পাক হওয়াটাও ফরজ। দুই নাম্বার, কাপড়, যে কাপড় পরে নামাজ আদায় করব সেই কাপড় পবিত্র হওয়াটাও ফরজ। অনেক মানুষ আছে দিনমজুর বা কৃষি কাজ করে, দিনমজুরের কাজ করে, শ্রম করে, পরিশ্রম করে। অনেক মানুষ আছে সারাদিন এক কাপড়ে পরিশ্রম করলো, সে কাপড়ে অনেক ধরনের ঘাম লেগে থাকে বা নাপাকি লেগে থাকে, অনেক ধরনের ময়লা লেগে থাকে, সেই কাপড় দিয়ে আমরা নামাজ আদায় করে ফেলি। এটা কিন্তু নামাজের প্রতি যথেষ্ট অবহেলার একটা বৈশিষ্ট্য, এগুলা করা যাবে না। নামাজ আদায় করছি, আমি দাঁড়াচ্ছি পৃথিবীর কারো দরবারে নয়, আমি এমন একজন মালিকের দরবারে দাঁড়াচ্ছি যিনি আমাকে এই পৃথিবীতে তার শুকর আদায় করার জন্য সৃষ্টি করেছেন। পড়েন সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার ফরজ হলো শরীর কি হইতে হবে? পাক হইতে হবে। দুই নাম্বারে আমাদের যেই কাপড় দিয়ে নামাজ আদায় করব সেই কাপড়টা পাক হইতে হবে। আজকে অনেক বাবারা ভাইয়েরা দেখা যায় হাফ হাতা কাপড় পরে নামাজ পড়তে চলে আসে, আদোয়া, অপরিষ্কার, অপরিচ্ছন্ন, ময়লাযুক্ত কাপড় পরে নামাজ পড়তে চলে আসে। অথচ সেই ব্যক্তি যদি শ্বশুর বাড়িতে যায়, বেয়াই বাড়িতে যায়, তার বন্ধুর বাড়িতে যায়, কোথাও মেজবান খাইতে যায়, বেড়াতে যায়, পিকনিকে যায়, কোথাও গেলে সবচাইতে সুন্দর ড্রেসটা নিয়ে, কাপড়টা নিয়ে সেখানে যায়। আর যখন আল্লাহর ঘরে হাজিরা দিতে আসে, নামাজে আসে, সবচাইতে ময়লাযুক্ত কাপড়টা নিয়ে আল্লাহর দরবারে হাজিরা দিতে আসে। বলেন তো আল্লাহ কি সেই নামাজ কবুল করবে বলে মনে হয়?
আমাদের মাইন্ড পরিবর্তন করা দরকার। যেখানে সবচাইতে পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র কাপড় নিয়ে আসা প্রয়োজন, সেখানে আসি সবচাইতে ময়লা অপরিষ্কার কাপড় নিয়ে। আর যেখানে আমাদের অতটা সুন্দর সাজুগুজু করে যাওয়ার দরকার নাই, সেখানেই সাজুগুজু বেশি করে যাই। আল্লাহ আমাদের বোঝা তৌফিক দিক, আমিন বলেন। তাহলে আপনাদের মনোযোগ আসেনি? এক নাম্বার কি বললাম? শরীর পাক মনে রাখতে হবে। এক নাম্বারে কি? সবাই বলেন, এক নাম্বারে কি? এগুলো নামাজের ফরজ। নামাজের কয় ফরজ বললাম? 13 ফরজ। এক নাম্বারে শরীর পাক, দুই নাম্বারে কাপড় পাক, তিন নাম্বারে যেই জায়গার মধ্যে নামাজ আদায় করব। অনেক সময় ঘরে নামাজ পড়ি না, আমাদের বাড়িঘর অনেকে মুরগি পালে, হাঁস পালে, গরু ছাগল পালে। তো যেই জায়গার মধ্যে ঘরে বাড়িতে যেখানে আমরা নামাজ আদায় করি সেই জায়গাটাও পাক হইতে হবে, ওটাও ফরজ। তাহলে কয় ফরজ পাইলাম? তিনটা পাইলাম। এক নম্বরে পাইলাম শরীর পাক হইতে হবে, দুই নম্বরে কাপড় পাক হইতে হবে, তিন নম্বরে হইতে হবে না যেই জায়গার মধ্যে নামাজ আদায় করব ওই জায়গাটা পাক হইতে হবে। মুরগি পায়খানা করে দিয়েছে, ছাগলে পেশাব করে দিয়েছে, সেই জায়গার উপরে কাপড় বিছিয়ে যায় নামাজ বিছিয়ে নামাজ পড়লে নামাজ হবে, ওই জায়গাটা কি হইতে হবে? পবিত্র হইতে হবে, পাক হইতে হবে। চার নম্বরে আমাদের সতর রাখতে হবে। পুরুষদের সতর কতটুকু জানেন? আমাদের নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত আমাদের সতর, আর আমাদের মা বোনদের সতর হচ্ছে পুরো শরীর তাদের সতর। আমাদের মা বোনদের পুরো শরীরটাই সতর, ঢাকা থাকতে হবে। আর পুরুষদের সতর মিনিমাম নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত সতর। তাই বলে সতর ঢাকা হলো ঠিক আছে, কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের মুসলমান ঘরের সন্তানরা হাফ প্যান্ট, এখনো 30-40 বছর বয়স, এখনো হাফ প্যান্ট পরে রোডে ঘাটে ঘুরে, এরকম অনেক আছে না? এই যে সতর ঢেকে রাখাটা নামাজের ভিতরে এবং বাইরে সতর ঢেকে রাখাটাও ফরজ। শুধু নামাজের জন্য ফরজ এটা নয়, নামাজের বাইরেও একজন পুরুষ একজন মহিলা তার সতর ঢেকে রাখাটা ফরজ। আর সেই জায়গায় অনেক যুবকরা দেখি আমরা শহর বন্দরে প্রায় সময় চোখে লাগে, গ্রামে গঞ্জে এখনো কম চোখে পড়ে, কিন্তু শহর বন্দরে বেশি দেখা যায় হাফ প্যান্ট পরে পরে, নির্লজ্জ বেহায়ার মতন হাফ প্যান্ট পরে পরে রোডে ঘাটে বাইক চালাচ্ছে, রোডে ঘাটে হাঁটে, আমরা অনেক সময় আমাদের চোখে পড়ে। তো আশা করি গ্রামগঞ্জে এগুলা কম। আল্লাহ আমাদেরকে বেহায়াপনা থেকে, নির্লজ্জ থেকে আমাদেরকে হেফাজত দান করুন। সবাই বলেন না আমিন।
তাহলে 4 নাম্বার সতর রাখতে হবে। এখানে একটা মাসালা বলে দিচ্ছি, যারা প্যান্ট পরেন, লুঙ্গি পরেন, পায়জামা পরেন, পুরুষরা তাদের প্যান্ট, লুঙ্গি, পায়জামা এগুলো আমাদের টাকনুগিরার নিচে নামতে পারবে না। টাকনুগিরার নিচে নামাটা হারাম পুরুষ। আর মা বোনরা টাকনুর উপরে তুলতে পারবে না। মা বোনদের কাপড় পরবে টাকনুগিরার নিচে পর্যন্ত, পুরুষরা পরবে টাকনুগিরার উপরে। পুরুষদের কাপড় কোনো পায়জামা, লুঙ্গি, প্যান্ট কিছুই টাকনুগিরার নিচে নামতে পারবে। অনেক সময় আমরা দেখি, আমরা লুঙ্গি পরি টাকনুগিরার নিচে চলে যাই, পায়জামা পরি, লুঙ্গি পরি, প্যান্ট পরি, জিন্স প্যান্ট, এই প্যান্ট সেই প্যান্ট আমাদের টাকনুগিরার নিচে চলে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই পুরুষের প্যান্ট, লুঙ্গি, পায়জামা টাকনুগিরার নিচে যাবে সেই অংশ জাহান্নামে জ্বালানো হবে। নাউজুবিল্লাহ বলা যাবে না মনে হয়, কিন্তু আমাদের মধ্যে খাসিয়ত আছে না নাই? আমাদের পুরুষদের সতর হচ্ছে নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত, কিন্তু যে প্যান্ট, পায়জামা, লুঙ্গি টাকনুগিরার নিচে যাবে সেটা হারাম এবং ওই অংশটা জাহান্নামে জ্বালানো হবে। আর আমাদের মা বোনদের প্যান্ট কাপড় টাকনুর উপরে উঠতে পারবে না, তাদেরগুলো থাকবে টাকনুর নিচে। আমরা যারা পুরুষ আমাদেরগুলো থাকবে টাকনুর উপরে। তাহলে 4 নম্বর ফরজ পাইলাম, সতর ডাকতে হবে, সতর ডেকে নামাজ আদায় করতে হবে, এটা 4 নম্বর ফরজ। 5 নম্বর হলো কেবলামুখী হইতে হবে। আমাদের কেবলা কাবা শরীফ হচ্ছে পৃথিবীর একেবারে নাভি, সারা পৃথিবীর নাভি হচ্ছে কাবা শরীফ। ওই কাবা শরীফের পূর্বে যারা আমরা আছি আমাদের কেবলা হবে পশ্চিমে, আবার কাবা শরীফের পশ্চিমে যারা আছে তাদের কেবলা হলো পূর্বে। ওই কাবার দক্ষিণে যারা আছে তাদের কেবলা উত্তরে, উত্তরে যারা আছে তাদের কেবলা দক্ষিণে। অর্থাৎ সারা পৃথিবীর মানুষ যারা যেদিকে আছে তারা বিপরীত কেবলার দিকে হয়ে ইক্তেদা করবে, নামাজ আদায় করবে, ওইটা ফরজ। আমরা যখন এখানে আছি, আপনি যখন কাবা শরীফে যাবেন আপনি যে কোনো দিকে ফিরে আপনি নামাজ পড়তে পারবেন, সেখানে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ নেই, সেখানে আপনি যে কোনো দিকে ফিরে, কারণ আমরা সবাই যেদিকেই যাই না কেন আমাদের সবার নজরটা, আমাদের চেহারাটা, আমাদের কেবলাটা কাবার দিকে। এই জন্য কাবার দিকে ফিরা নামাজ পড়াটা ফরজ, এটা 5 নাম্বার ফরজ। 6 নাম্বার ফরজ হলো ওয়াক্ত মোতাবিক নামাজ আদায় করা ফরজ। বলে না, ওয়াক্ত মোতাবেক নামাজ পড়া ফরজ, এটা 6 নাম্বার। 7 নাম্বারে নামাজের নিয়ত করা।
আমি এখন জুমার নামাজ আদায় করতে যাচ্ছি, নিয়ত করা। এই যে নামাজের নিয়ত করে মসজিদে আসলাম, ওইটাই আমার প্রকৃত নিয়ত। এরপরে আমরা নামাজে বলি, আমরা নামাজের প্রস্তুতি নিচ্ছি, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফজর, জোহর, আসর, মাগরিব, ওই নিয়ত যেটা করি ওইটা জাস্ট ফর্মালিটি। ওইটা যদি কেউ না জানে মুস্তাহাবটা আদায় হবে না, কিন্তু নামাজে যে আসছে ওইটাই প্রকৃত নিয়ত, ওইটা পাকাপোক্ত রাখতে হবে, ওই নিয়ত করাটা ফরজ। আপনি জানাজায় গেলেন নামাজ পড়তে, আপনার নিয়ত হলো আমি জানাজায় যাচ্ছি না জানাজার নামাজ পড়বো, ওইটাই ফরজ। আপনি ঈদের নামাজ পড়তে আসছেন, ওই যে নিয়ত করে আসেন ওইটাই রিয়েল নিয়ত। আপনি মুখে উচ্চারণ করতে পারলেন কি পারলেন না ওইটা বড় কথা নয়, তবে পড়তে পারলে ভালো। যদি খামাখা কেউ বলে যে আমি তো নিয়ত পড়তে জানি না নামাজ পড়বো না, না, এটা করা যাবে না। আপনি মনে মনে যেটা নিয়ত করেছেন ওইটাই বড় নিয়ত। বুখারী শরীফের প্রথম হাদিস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম বুখারী রাদিয়াল্লাহু আনহু কোট করেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা নেক কাজ নির্ভর করবে, সফলতা নির্ভর করবে তার নিয়তের উপরে। সে যদি চায় আমি ব্যবসা করছি, এই ব্যবসা থেকে আমাকে সফল হতেই হবে, আপনি একটা নিয়ত করেছেন একবার ইখলাসের সাথে, ওই নিয়ত করার কারণে আল্লাহ পাক আপনাকে ব্যবসার মধ্যে, হালাল কাজের মধ্যে আল্লাহ অবশ্যই বরকত দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে 7 নাম্বার গেল, এগুলো হলো নামাজের বাহিরের 6টা ফরজ গেল, 7টা ফরজ। আর নামাজের ভিতরে নিয়ত বাঁধার পরে আমরা আমাদের জন্য 6টা ফরজ আছে টোটাল। নামাজের ভিতরে এবং বাইরে 13 ফরজ, বাহিরে 7টা ফরজ গেল, যেগুলো আমরা এতক্ষণ আলোচনা করলাম। এখন ভিতরে নামাজ নিয়ত বাঁধার পর থেকে 6টা ফরজ আছে, ওগুলা কি আমরা জানি একটু। একবারে তাকবীরে তাহরিমা বলা ফরজ। এই যে আল্লাহু আকবার নিয়ত বাঁধলাম, আল্লাহু আকবার বলাটা কি ফরজ? বলেন এটা কি ফরজ? তাকবীরে তাহরিমা বলা এটা ফরজ। 2 নাম্বার, ফরজ এবং ওয়াজিব নামাজ অবশ্যই দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়াটা ফরজ। অনেক সময় মানুষ চেয়ারে বসে নামাজ পড়ে কি পড়ে না? শরীয়তের মধ্যে আছে যেই ব্যক্তি হেঁটে মসজিদে আসার ক্ষমতা রাখে সেই ব্যক্তি চেয়ারে বসে নামাজ পড়ার অনুমতি ইসলামে নেই। যিনি হেঁটে মসজিদে আসতে পারবে তিনি বসে নামাজও পড়তে পারবে। একেবারে যদি কেউ একেবারেই পারে না, শরীয়তে বিধান আছে, সেই ব্যক্তি মাটিতে বসবে, পাগুলোকে কিবলার দিকে এভাবে টেনে দিবে, তার পায়ের উপরে আদবের জন্য একটা কাপড় বিছিয়ে দিবে, কিন্তু বসে বসে নামাজ আদায় করবে। চেয়ারে বসে নামাজ পড়ার অনুমতি ইসলামে আপনি বসে পড়তে না পারলে শুয়ে শুয়ে নামাজ পড়েন, কারণ মনের খবর জানে কে? আমার মনের খবর, আমি কতটা অসুস্থ এটা আল্লাহই ভালো জানে, আমি কতটুকু পারবো এটা আল্লাহই জানে, কতটুকু পারছি পারছি না সব আল্লাহ জানে। এই জন্য যাদের ব্যাপারে, তাদের ব্যাপারে শরীয়তে বলা হয়েছে, যারা হেঁটে হেঁটে মসজিদে আসতে পারবে তারা যেন জমিনে বসে বসে নামাজ আদায় করে, জমিনে বসতে না পারলে তারা শুয়ে শুয়েও নামাজ পড়ার অনুমতি ইসলামে আছে। তাহলে দাঁড়িয়ে ফরজ ওয়াজিব সেই সমস্ত নামাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তে হবে, এটা ফরজ। 3 নাম্বার, নামাজের ভিতরে 6 ফরজের মধ্যে 3 নাম্বার হচ্ছে কেরাত পড়া। কিরাত, কেরাত মানে আমরা সূরা ফাতিহা পড়ি কি পড়ি না? 4 রাকাত নামাজের মধ্যে প্রতি 4 রাকাতে সূরা ফাতিহা লাগবেই লাগবে। প্রথম 2 রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটা সূরা মিলানোটা ওয়াজিব, কিন্তু ফরজ হিসেবে কেউ যদি শুধু সূরা ফাতিহা পড়ে অন্য আরেকটা সূরা মিলাইতে ভুলে গেছে, তাহলে নামাজের ফরজটা আদায় হয়ে যাবে, নামাজ আদায় হয়ে যাবে, অসুবিধা হবে না। কিন্তু ওই যে সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা পড়াটা প্রথম 2 রাকাতের সাথে ওয়াজিব, ওই ওয়াজিবটা বাদ পড়ে যাবে। আপনি যদি প্রথম 2 রাকাতে সূরা ফাতিহা পড়লেন বলে আপনি আরেকটা সূরা মিলাইলেন না, আপনি রুকু করার পরে আপনি রাকাতটা পড়ে ফেলার পরে আপনার মনে হলো কিরে আমি তো সূরা ফাতিহা পড়লাম আরেকটা সূরা মিলাইলাম না, সেক্ষেত্রে আপনি একটা সাহু সিজদা দিয়ে দিবেন। অর্ধেক আত্তাহিয়াতুটা পড়ে ডান দিকে একটা সালাম ফিরিয়ে আবার দুইটা সিজদা দিয়ে আবার শুরু থেকে তাহিয়া পড়বেন, দুরূদ ইব্রাহিম পড়বেন, মাসুরা দোয়ায়ে মাসুরা পড়ে সালাম ফিরাবেন, তাহলে আপনার নামাজ পরিপূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে নামাজে যে কেরাত পড়া ফরজ, ওই কিরাত সূরা ফাতিহা পড়লেই কেরাত ফরজটা আদায় হয়ে যাবে। ওয়াজিব হচ্ছে প্রথম 4 রাকাতওয়ালা 3 রাকাতওয়ালা নামাজে প্রথম 2 রাকাত সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা মেলানো, পরের 2 রাকাতে 4 রাকাত 3 রাকাতওয়ালা পরের রাকাত 2 রাকাত পরের গুলাতে শুধু সূরা ফাতিহা পড়লে হবে, আর কেরাত মেলানোর প্রয়োজন নেই। 4 নাম্বার, রুকু করতে হবে। রুকু করা ফরজ। অনেক মানুষ আমরা দেখি ইমাম সাহেব সব ঠিকঠাক করে রুকু তো চলে গেল, এমন অবস্থায় আরেকজন মুসল্লি খুব তাড়াহুড়ো করে মসজিদে ঢুকে গেল, সে এসে দৌড় দিয়ে এসে নিয়তটা করলো না, তাড়াহুড়ো করে রুকুতে চলে গেল, তার নিয়তটা হবে কিনা? এই যে আমরা শুরুতেই বললাম তাকবীরে তাহরিমা করা কি ফরজ? বলে না তাকবীরে তাহরিমা করা? অনেক মানুষ দেখা যায় দৌড় দিয়ে এসে রুকুটা ধরলো, সে তাকবীরে তাহরিমা তো করলো না, তাহলে ফরজ কি আদায় হইল? সেটা রাকাত হবে।
আল্লাহু আকবার নিয়তটা বেঁধে তারপরে রুকুতে যাব। নিয়ত টিয়ত ছাড়া ডাইরেক্ট যদি কেউ রুকুতে চলে যায়, আপনি তো শুরুতেই তাকবীরে তাহরিমার ফরজ আদায় করলেন না, তাহলে নামাজ হবে। আরেকটা রাকাত পূর্ণ হওয়ার জন্য রুকুটা তো অবশ্যই। আপনি রুকুতে পাইলেন, কোনো তসবিহ পড়ার সুযোগ পাইলেন না, কোনো অসুবিধা নেই। আপনি রুকুতে কোনো তসবিহ পড়তে পারলেনই না, সমস্যা নেই, কিন্তু রুকুটা পাইলেন, আপনার রাকাত হবে। কিন্তু শুরুতে আপনাকে তাকবীরে তাহরিমা হয়ে আসতে হবে। মাসালা কি ক্লিয়ার কিনা আমি জানি না, আমি একেবারে আস্তে আস্তে বলছি। তাহলে রুকু করা কি ফরজ? রুকু করা, কেউ রুকু পাইল না, তার রাকাত পূর্ণ হবে, ওই রাকাতটা আবার পড়তে হবে। দুইটা সিজদা করা, এক রাকাতের জন্য দুইটা সিজদা ফরজ। একটা সিজদা যদি কেউ বলে একটা সিজদা দেয় আরেকটা সিজদা দিল না, তার ওই নামাজটা হবে। যেখানে ফরজ বাদ সেখানে আর নামাজ হবে না, ওই নামাজটা আবার করে দিতে হবে। তাহলে এক রাকাতের জন্য একেবারে দুইটা সিজদা লাজেম দিতেই হবে, এটা ফরজ। শেষ বৈঠক করা, আত্তাহিয়াত পড়া, দুরুদ ইব্রাহিম পড়া, দোয়ায়ে মাসুরা পড়া, এই শেষ বৈঠক করে সালাম ফিরানো, শেষ বৈঠক করা, এটাও ফরজ।